কথাবার্তা বলতে গেলে আমাদের যেগুলো দরকার প্রাথমিকভাবে আরবিতে কথাবার্তা বলতে গেলে আমরা যে সমস্ত সমস্যাগুলোর সম্মুখীন হই তার মধ্যে আমাদের এক নাম্বারের কথা হলো আমাদের শব্দ নাই, শব্দ আমরা চিনি না। যত বেশি আমার শব্দ জানা থাকবে তত বেশি আমি আরবিতে কথাবার্তা বলতে পারবো, তত বেশি আমি পড়া বুঝবো। সেটা আলেমের পড়া হোক, সেটা ফাজিলের পড়া হোক, সেটা কোরআন হোক, হাদিস হোক, ফিকা হোক, যেটাই হোক না কেন, মানুষের কথাবার্তা হোক, যদি আমার আরবি শব্দ জানা থাকে তাহলে আমি বেশি বেশি আরবি বুঝতে পারবো, বলতে পারবো। তবে আরবিতে কথাবার্তা বলতে গেলে, আরবিতে তুমি যদি কথাবার্তা বলতে যাও তাহলে তোমার সর্বপ্রথম যেটা লাগবে সেটা হলো তোমাকে জানতে হবে শব্দ, মানে বেসিক কিছু শব্দ, ইসিমগুলা। এরপর তোমাকে জানতে হবে সর্বনাম। সর্বনাম কাকে বলে? দমিরকে বলে, তাই না? সর্বনাম কাকে বলে বাংলায়? যে ইসিম নাউনের পরিবর্তে, বিশেষের পরিবর্তে যেটা ইস্তেমাল হয় তার নাম হলো সর্বনাম। এর আরবি কি? দমির। বাংলায় যেরকম সর্বনাম আছে, আমি, আমি, তুমি, সে, তারা, তোমরা, আমরা, এই কয়টাই তো বাংলায়, তাই না? আমি, আমরা, তুমি, তোমরা, সে, তারা, এই তো, নাকি আরো আছে? আরবিতে সংখ্যাটা একটু বেশি। আরবিতে আমি জন্য একটা আর আমরার জন্য একটা। আমি আরবি কি? আনা, আর আমরা আরবি নাহনু, আর সে আরবি সেটা আবার ইংরেজিতে যেরকম দুটা, হি এবং শি, আরবিতে হলো দুইটা। একটা হলো হুয়া অর্থ সে, পুরুষের জন্য, আর মেয়ের জন্য হিয়া। এখন এই হুয়ার পরে কিন্তু আমার পুরুষবাচক নিতে হবে, হিয়ার পরে নিতে হবে মেয়ে বাচক। তাহলে আমরা যদি বলি সে ছাত্র, তাহলে কি বলবো? হুয়া তালিবুন। যদি বলি সে ছাত্রী, হিয়া তালিবুন হবে, হিয়া তালিবাতুন। কারণ এটার সঙ্গে এটা, পুরুষের সঙ্গে পুরুষ মিল রাখতে হবে, স্ত্রীর পরে আমাদের স্ত্রীবাচক শব্দ উল্লেখ করতে হবে। এরপরে আমাদের যেগুলো পূর্ণরূপ আরো আছে, যেমন তারা আরবি কি? তারা হুম, পুরুষের জন্য তারা হলো হুম, আর মেয়েদের ক্ষেত্রে তারা হুন্না। তাহলে তারা ছাত্র কি বলবো? হুম, হুম, হুম তালিবুনা। আর তারা ছাত্রী হুন্না, হিয়া কেন? তারা আরবি কি? হুন্না। তাহলে তারা ছাত্রী হুন্না, জোরে বলো, হুন্না, হুন্না তালিবাতুন। তালিবাতুন কেন? এটা কি তা অক্ষর তো ত, তা হালকা, ত মোটা, তা চিকন করে, ত মোটা করে, তা প। বলো আবার, বলো আবার, তা প। আবার আছে একটা আমাদের কা, কা ক, বলো কা ক, জোরে বলো আরো। সুতরাং আমাদের যদি উচ্চারণের তফাৎ হয়ে যায় তাহলে কিন্তু অর্থ পাল্টে যাবে, অর্থ পাল্টে যাবে। এরপরে আমাদের আছে তুমি আরবি কি? আন্তা, তুমি। আর একটা তুমি আন্তি। এখন তুমি ছাত্র কি বলবো আমরা? আন্তা তালিবুন। আর তুমি ছাত্রী? আন্তি তালিবাতুন। এইভাবে কিন্তু আমাদের মোটামুটি। তোমরা আরবি কি? তোমরা আরবি তোমরা, নাহনু অর্থ কি? আমরা। তোমরা আরবি কি? হ্যাঁ, তোমরা আরবি আনতুম। তোমরা আরবি কি? আনতুম। আর মেয়েদের ক্ষেত্রে আনতুন্না, আনতুম। এবং এরপরে এগুলা কি বসাবো? তোমরা ছাত্র, তাহলে কি বলবো? আনতুম তালিবুনা। আর তোমরা ছাত্রী আনতুন্না। হ্যাঁ, এইভাবে কিন্তু আমাদের এটা তুমি বিভিন্ন ক্ষেত্রে, এখানে শুধু তলিবুন দিয়ে আমরা ব্যবহার করলাম। এখন আমিটা বলি, আমি ছাত্র আনা তলিবুন, আমি ছাত্রী হ্যাঁ আনা তলিবাতুন। আপনি আনতি বলে ফেলেন কেন? আমি আরবির মধ্যে যদি ভুল করি উপায় আছে নাকি? আমরা আরবি কি? নাহনু। তাহলে আমরা ছাত্র কি বলবো? আমরা ছাত্রী, হ্যাঁ নাহনু তালিবাতুন। এভাবে কিন্তু আমরা জমিরের মানে আমি, আমরা, তুমি, তোমরা এগুলা দিয়ে বললাম। এরপর আমাদের যায় কি, আমার ছাত্র, আমার ছাত্রী, তোমার ছাত্র, তোমার ছাত্রী, আছে কি না? হ্যাঁ, সেক্ষেত্রে আমাদের জমিরের যে ক্ষুদ্র রূপ সেটা পিছনে বসতে হয়। যাই হোক, এটা দিয়ে আমরা প্রথমে কিন্তু বলতে পারি যে সে ড্রাইভার, ড্রাইভার আরবি কি? হ্যাঁ, ড্রাইভারের আরবি ড্রাইভার, কাছাকাছি হয়েছে। হ্যাঁ, ড্রাইভার আরবি সাইকুন, ড্রাইভার আরবি সাইকুন। তাহলে সে ড্রাইভার কি বলবো? আর সে ড্রাইভারিনি মানে মহিলা ড্রাইভার কি বলবো? ইয়া সাই কা কেন কতুন, ইয়া সাই কতুন। বলো, উচ্চারণটা ঠিক করে বলো, হিয়া সাইকাতুন, সাইকাতুন। এখন বলি আমি ড্রাইভার, তাহলে কি বলবো? আমি মহিলা ড্রাইভার, আনা। এখন যদি বলি যে তারা ড্রাইভার, তাহলে কি বলবো? তারা, তারা আরবি কি? হুম। তাহলে তারা ড্রাইভার সাইকুনা, তারা মহিলা ড্রাইভার হ্যাঁ, হুম হবে, কি হবে? হুন্না সাইকাতুন, তাই না? এখন বল তুমি ড্রাইভার, তুমি ড্রাইভার, আন্তি, আন্তা, আন্তা সাইকুন। আর তুমি মহিলা ড্রাইভার। এখন টের পাইছো কেমনে? এবার দেখো, এইটা বলার পরে আমাদের যেটা আছে সেটা হলো প্রশ্নবোধক ব্যবহার করবা তুমি। এটার কারণ হলো এর সঙ্গে প্রশ্ন লাগাই দিবা। সে কি ড্রাইভার? কি আরবি কি? কি আরবি?
মা হাল
হাল। আরেকটা কি? আ, আ। তা সে কি ড্রাইভার? তাহলে কি বলবা? সে কি ড্রাইভার? সে, সে আরবি কি? হুয়া। তাহলে সে ড্রাইভার হুয়া সাইকুন। সে কি ড্রাইভার? তাহলে কি হবে?
هل هو سائق؟
হাল হুয়া।
سائق.
আর কি বলতে পারো? আহুয়া সাইকুন। কি বলতে পারো?
هو سائق.
বোঝো নাই কথা এখনো? বুঝতে পারছো? সে ড্রাইভারই কি হবে? সে মহিলা ড্রাইভার কি হবে?
هو
সে মহিলা ড্রাইভার।
هي سائقة.
হিয়া সাইকাতুন। সে কি মহিলা ড্রাইভার?
هل هي سائقة؟
টের পাইছো? হালের মধ্যে তুমি আ ব্যবহার করতে পারবা। আহিয়া সাইকাতুন, আহুয়া সাইকাতুন। আমি ড্রাইভার আরবি কি?
أنا سائق.
আমি কি ড্রাইভার?
هل هو سائق؟
হাল হুয়া কেন আবার?
أنا سائق.
হাল আনা সাইকুন, আ আনা সাইকুন। আমি কি ছাত্র?
أنا طالب.
আমি কি শিক্ষক?
أنا معلم.
হাল আনা মুআল্লিমুন, হাল আনা মুআল্লিমুন, হাল আনা মুদাররিসুন।
معلم.
কৃষক আরবি কি? কৃষক ফাল্লাহুন। এবার দেখো, সে কৃষক আরবি কি হবে?
هو فلاح.
সে কি কৃষক?
هل هو فلاح؟
সে কি কৃষক?
هل هو فلاح؟
সে কৃষানি,
هي
সে কৃষানি, সে কৃষানি।
فلاحة.
হিয়া ফাল্লাহাতুন। সে কি কৃষানি?
هل هي فلاحة؟
হ্যাঁ,
هل هي؟
হাল হিয়া।